আমাদের বেশিরভাগ জনের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে আর মাছের তেল বেশি থাকে, আমরা এরকম একটা রান্না সবজির করেই থাকি, যাতে ভালোও লাগে খেতে, এটি খুব সুন্দর। তার জন্য আমি নিলাম বেগুন, ঝিঙে, পটল, বরবটি, শাকের কিছু ডাঁটা, মূলা আর আলু। সবজিগুলো যে যার মতো করে দিয়ে নেবেন, যে কোনো সবজি দিলেই কিন্তু রান্নাটা ভালো লাগে খেতে, খারাপ লাগে না। কালো সর্ষে আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা নিয়েছি, তবে এটা দুটো রান্নার জন্য। এবার ওটাকে বেটে নিলাম। এবার তেলের মধ্যে সর্ষের তেল দেবেন, সর্ষের তেল দিয়েই রান্নাটা খেতে ভালো লাগে। 5 ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে নিলাম। এই রান্নাটায় টমেটো অবশ্যই দেবেন, যদিও আজকে আমি দিতে ভুলে গেছি। এবার আমার কাছে বেশ খানিকটা ইলিশ মাছের তেল ছিল, মাথা ছিল আর কিছুটা মাছের ডিম ছিল। সমস্ত কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে নেব। দেওয়ার পরে দিলাম পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এখানে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে গিয়ে দেখছি একটু নিচটা একটু লেগে গিয়েছিল, কিন্তু তেমন কিছুই হয়নি। এবার ওই ভাজার উপরেই আমি দিয়ে নিলাম সমস্ত মশলা। এবার দেব আমি এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর ব্যবহার কিন্তু এই রান্নাতে করবেনই করবেন। যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই আলুটাকে আমি সবার আগে তুলে দিলাম সমস্ত সবজির আগে। আলু একটু ভাজা হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে বাকি সবজি দেব। মূলো সেদ্ধ হতে দেরি লাগে, তাই মূলোও দিয়ে নিলাম। মূলো কিন্তু এই রান্নাতে দেবেন, মূলো দিলে কিন্তু খেতে সুন্দর হয় আরও বেশি। পটল আর বরবটি দিলাম, বরবটিগুলো আমার গাছের। এবার দিয়ে নিলাম শাক। কিছুটা শাক এনেছি আমি খোসলা শাকের পোস্ত করব বলে, তার ডাঁটাগুলো একটু মোটা হয়ে গিয়েছিল, সেগুলো কি আর ফেলে দেওয়া যায়? এই তরকারিতে শাক দিলে খেতে ভালো লাগে। আমি আজকে শাক দিইনি, শাকের পরিবর্তে দিয়েছি শাকের মোটা অংশের ডাঁটাগুলো। তবে ডাঁটাগুলো খুব বেশি শক্ত নয়, নরমই ছিল। সমস্ত কিছু উপকরণ আমি খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরেই এবার আমি দিয়ে নেব এতে বেগুন আর ঝিঙে। বেগুন আর ঝিঙে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তাই এটা অনুষ্ঠান বাড়িতে করলে এই সবজিগুলো বিভিন্ন আলাদা আলাদাভাবে বিভিন্ন সবজিকে ওরা তেলে ছাঁকে, কিন্তু বাড়ির রান্না তো এত তেল ব্যবহার করলে কি আর চলে? তাই তেলের ব্যবহারটা একটু কম করেছি, কারণ মাছের তেল যেহেতু আছে আর সর্ষের তেল সামান্য দিয়েছিলাম, তাতেই কিন্তু টেস্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে নিলাম ওই বেটে রাখা সর্ষে বাটা। সর্ষেটা আমি দুটো রান্নার জন্য বেটেছিলাম। এখানে আমি খুবই সামান্য সর্ষের ব্যবহার করলাম, একেবারে সামান্য। সেই সামান্য সর্ষে ব্যবহার করার পরে আমি এতে আর একটু জল দিলাম। জল দেওয়ার পর আবার খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন তরকারির রঙটা কি সুন্দর হয়েছে। সবজি খাওয়া ভালো, আর এই ধরনের সবজি যেখানে সমস্ত সবজির গুণ থাকবে সেটা খাওয়া যে কি ভালো সে বলে বোঝানোর মতো নয়। এবার রান্নাটা প্রায় শেষের মাথায় হয়ে এসছে অনেকটা, নুন দিয়ে নিলাম পরিমাণ মতো। এই রান্নাতে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে তেল। তেলের মধ্যে আমি দিয়েছি কালো সর্ষে, শুকনো লঙ্কা আর বেশ খানিকটা রসুন। বেশ খানিকটা মানে বেশ অনেকটাই। এখানে সময়ের অভাব ছিল বলে অন্য একটা জায়গাতে আমি রসুন সর্ষের ফোড়নটা গরম করে ছুঁকটা দিয়েছি। যাদের হাতে সময় থাকবেন তারা অবশ্যই অবশ্যই কড়াইয়ের মধ্যে এই ফোড়নটাকে দিয়ে তার মধ্যে এটাকে দ্বিতীয়বার ছুঁকে নেবেন। এই দ্বিতীয়বার ছুঁকে নিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেক অংশে বেড়ে যায়। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। নামানোর আগে একটু আগে আমি দিলাম সামান্য একটু কালো সর্ষে আর পাঁচ ফোড়নের ভেজে রাখার গুঁড়ো। রান্না কিন্তু পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র একটাই পার্থক্য, অনুষ্ঠান বাড়িতে রান্না হলে এটা তেলে চপচপ করতো, সাইডে আপনারা তেল দেখতে পেতেন, এই রান্নাতে তেল নেই, কিন্তু রান্নাটা সত্যিই অপূর্ব খেতে।